বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছে আলু করলার ঝোল রেসিপিটি। ঝোল বলতে আমরা সাধারণত বড় মাছ দিয়ে ঝোল রান্নার রেসিপিটা করে থাকি, কিন্তু হাতের কাছে বড় মাছ অ্যাভেলেবেল না থাকলে এরকম ছোট মাছ দিয়ে একটু যত্ন সহকারে রান্না করলে রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি রান্নার জন্য এখানে বাটা মাছ নিয়েছি আট পিস, আর সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে মাছটা একটু ভেজে নেব। যেহেতু ছোটো মাছ, লেবু রস দেওয়ার দরকার নাই। আমি চুলাটা অন করে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ এক মিনিট এক মিনিট করে ভাজলেই হয়ে যাবে, এর বেশি ভাজা লাগবে না। তো আমি এভাবে করে উল্টে পাল্টে দুই পাশটা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি আর মাছগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। সেম প্যানে আমি রান্না করব। তো মাছগুলো তুলে নিয়ে আমি এক চামচ জিরা ফোড়ন দিলাম। জিরাটা একটু ফুটে আসলে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি চার টেবিল চামচ মতো, আদা রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ। আদা রসুন আর পেঁয়াজ বাটা ভালো করে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। লোকটা এরকম আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। আর বাসি বাকি মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মাছের মশলা, ধনিয়ার জিরো গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, আর বাকি সব মশলা হাফ চামচ করে দিয়ে আমি আবারও কষিয়ে নিলাম। লোকটা এ পর্যন্ত আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা আর আলু। করলা নিয়েছি আমি সাত থেকে আটটি, আর চারটি মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি। আবারও আমি মশলার সাথে ভালো করে সবজিগুলো একটু কষিয়ে নেব, এরকম ভাজা ভাজা করে নেব। আর পানি দিয়ে সবজিগুলো ভালো করে সিদ্ধ করে রান্না করে নেব। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিলাম, ঢেকে রান্না করব আলু আর করলাটা ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি কয়েকবার ঢাকনা খুলে। আর আমার সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে এসছে, আলু করলা ভালো করে সিদ্ধ হয়ে এসছে। নেড়ে চেড়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার এক কাপ আমি পানি অ্যাড করে দিলাম। এই পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। করলার সাথে মাছগুলো ভেজে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পর আমার এরকম লোক এসছে। আমার রান্নাটা একেবারে কমপ্লিট। লবণটা চেক করে নিচ্ছি, পারফেক্ট আছে। আর পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, লোকটা মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল সাদা ভাতের সাথে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে একটা লাইক দিন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সহজ সহজ মজার সব রেসিপি পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন, আর সম্ভব হলে বেশি বেশি করে শেয়ার করবেন।
আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।